মক্কার জমিনে তখন প্রচণ্ড খরা, বহুদিন যাবৎ মক্কা নগরীতে বৃষ্টি হচ্ছে না, পানির অভাবে মানুষ হাহা করতে লাগলো। এই দৃশ্য দেখে মক্কার বড় বড় নেতারা একত্রিত হয়ে বলল, মক্কায় তো অনেক দিন যাবৎ বৃষ্টি আসছে না, পানির অভাবে আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি পানির অভাবে মারা যাচ্ছে। তাই আমরা সকলেই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেইখানে গিয়ে বৃষ্টি চাইব। যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি আসে ততক্ষণ পর্যন্ত আমরা সেইখান থেকে এক পাও নড়ব না। এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো। সেইখানে নবীজির চাচা আবু তালেবও যাবে। ঠিক সেই সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে এসে জিজ্ঞেস করলেন, ও চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন? চাচা আবু তালেব বললেন, হে মোহাম্মদ, আমাদের মক্কা নগরী শুকিয়ে গেছে, বহুদিন ধরে বৃষ্টি হয় না, একে একে সকলেই মারা পড়ছে, তাই বৃষ্টির জন্য কাবাঘরের নিকটে যাচ্ছি। অতঃপর শিশুনবী বললেন, ও চাচা যান, আপনি আমাকেও নিয়ে চলেন। তখন চাচা আবু তালেব বললেন, হে মোহাম্মদ, তুমি অনেক ছোট্ট, সেইখানে মক্কার বড় বড় নেতারা থাকবে, আমি যদি তোমাকে সেইখানে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে। তখন শিশুনবী বললেন, ও চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলেন। শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালেব তার কথা ফেলতে পারলেন না। আসলেই তিনি তাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা কাবার নিকটে গিয়ে হাজির হলেন। দেখলেন কাবাঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছেন, আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে, কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবাঘর আঁকড়ে ধরে রাখবে। মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো, হে আবু তালেব, তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি? তুমি এই শিশুটিকে এখানে কেন নিয়ে এসেছো? এখানে তো তার কোনো প্রয়োজন নেই। তখন আবু তালেব বললেন, হে মোহাম্মদ, তুমি পিছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন। অতঃপর মক্কার বড় বড় নেতারা একসঙ্গে বলতে লাগলো, হে কাবাঘরের স্রষ্টা, আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন, আমরা আর পারছি না। এইভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল, কিন্তু একটুও বৃষ্টি হলো না। সকাল গড়িয়ে দুপুর এলো, কিন্তু বৃষ্টি আর এলো না। এদিকে কাবাঘরও গরম হতে শুরু করলো। এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল। কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন। এদিকে একজন চাচা আবু তালেবের পেছনে এসে আঁকড়ে ধরলেন। চাচা আবু তালেব যখন পেছনের দিকে তাকালেন তখন দেখতে পেলেন শিশু মোহাম্মদও সেইখানে এসেছে। চাচা আবু তালেব অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছো? তখন শিশু মোহাম্মদ বললেন, ও চাচা যান, আমাকে আসতে দিন, আমি আসলেই মহান আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। তখন চাচা আবু তালেব বললেন, এইখানে মক্কার বড় বড় নেতারা আছে, তারা সবাই তো পানি চাইছেন, কিছুই হচ্ছে না, আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে? তুমি চাইলে পানি হবে, এটা সম্ভব? অতএব তুমি পেছনের দিকে চলে যাও।
এই কথা শুনে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও পিছনের দিকে চলে গেলেন। অতঃপর পুনরায় তারা আবার একসঙ্গে বলতে লাগলো, হে কাবাঘরের স্রষ্টা, আপনি আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন। কিন্তু কোনো মতেই বৃষ্টি হলো না। তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। চাচা আবু তালেব আবার লক্ষ্য করে দেখলেন আবারও শিশু মুহাম্মদ সেইখানে হাজির। তখন চাচা আবু তালেব আবারও রেগে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি আবারও কেন এখানে এসেছো? এই কথা শুনে শিশু মুহাম্মদ বললেন, ও চাচা যান, আমি তো আপনার ঘাম মুছতে এসেছি। এমন কথা শুনে চাচা আবু তালেবের নবীজির প্রতি প্রচণ্ড মায়া লাগলো এবং তাকে জড়িয়ে ধরলো। তখন শিশু মুহাম্মদ আবারও বললেন, ও চাচা যান, আমাকে কাবাঘরের কাছে একটি বারের জন্যও যেতে দিন, আমি গেলে মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করবেন। সেখানে থাকা লোকজনের মধ্যে একজন এই কথা শুনে ফেলল। শিশু মুহাম্মদ তখন বলল, হে মক্কার মানুষেরা, চেয়ে দেখো পানি চলে এসেছে। সেইখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো, কোথায় পানি এসেছে? এখানে তো আমরা গরমে সকলেই মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি চলে এসেছে। তখন তাদের মধ্যে থেকে একজন বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে যাও। তখন অন্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতারা থাকতে যদি এই শিশু মুহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে। অতঃপর অনেক আলোচনার পর শিশু মুহাম্মদকে কাবাঘরের সামনে চলে যেতে বলল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের কাছে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি বৃষ্টি দাও। সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। দেখতে দেখতে মক্কার চারিদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। এটা শুনে মক্কার মানুষেরা অনেক খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে যে যার মতো তাদের বাড়িতে চলে যায়। আরেকটি ঘটনা, চাচা আবু তালেব প্রতি বছর সিরিয়া সফর করতেন। এইবারও চাচা আবু তালেব ব্যবসা বাণিজ্যের জন্য সিরিয়ায় যাবেন। ঠিক সেই সময় শিশু মুহাম্মদ চাচা আবু তালেবের নিকট এসে বলল, চাচা যান, আপনার সঙ্গে আমিও সিরিয়া সফরে যাব। শিশু মুহাম্মদের কথা চাচা আবু তালেব আর ফেলতে পারলেন না। অতঃপর পরের দিন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শিশু মুহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফর করলেন। এইভাবে চলতে চলতে কয়েক মঞ্জিল অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। সেইখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল। সেই গির্জায় খ্রিস্টানদের একটি ধর্মগুরু ছিল, যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল। কাফেলা যখন আবার চলতে শুরু করলো, তখন সেই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সঙ্গে সঙ্গে যে সোজা শিশু নবী আসছে তার মাথার ওপর একখণ্ড মেঘ আছে, সে তার মাথার ওপর ছায়া দিতে দিতে সরে আসছে। এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝতে পারলেন যে নিশ্চয়ই কাফেলার ভিতরে আখিরি জামানার সবচাইতে শেষ নবী রয়েছে। তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাক দিলেন এবং বললেন, তোমরা যাও, ওই কাফেলার সকলকে ডেকে নিয়ে আসো, তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো। এমন কথা শুনে তারা সেইখানে চলে গেল এবং সেইখানে গিয়ে বলল, প্রিয় ভাইয়েরা, আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন, এই দাওয়াত আপনারা কবুল করুন। অতঃপর কাফেলার সবাই সেই গির্জায় গেলেন। অতঃপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকেই পেট ভরে খাওয়ালেন। অতঃপর কিছুদিন পর খ্রিস্টানদের ধর্মগুরু আবু তালেবকে বললেন, হে কাফেলার সর্দার, নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তিকাল করেছেন। আবু তালেব বললেন, হ্যাঁ, আপনার অনুমান সত্য, তারা ইন্তিকাল করেছে, এখন আমি তাকে লালন পালন করি। তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, হে কাফেলার সর্দার, তুমি শুনে রাখো, আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহ তাআলার শেষ নবী হবেন। তার পৃষ্ঠদেশে মোহরের নবুয়ত খচিত রয়েছে। তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না, কেননা ইহুদি নাসারাগণ এটা জানলে শিশু মুহাম্মদকে চিনে ফেললে তারা তাকে হত্যা করার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই। তখন চাচা আবু তালেব বললেন, আপনি এই খবর জানেন কিভাবে? খ্রিস্টান ধর্মগুরু বললেন, আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি, তুমি যাও, তোমার ভাতিজাকে এইখানে ডেকে নিয়ে আসো। তখন চাচা আবু তালেব শিশু মুহাম্মদকে আনার জন্য সেইখানে চলে গেলেন। কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখতে পেলেন আবার আরেকটি কাফেলা রওনা হচ্ছে। তখন খ্রিস্টান ধর্মগুরু সেইখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা এবং কোথায় কি জন্যই বা যাচ্ছ? তখন তারা উত্তর দিল, আমরা রোম দেশের সৈন্য, আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর পয়গাম ঘটেছে, অনেকদিন আগেই আমরা তার সন্ধান করছি, তাকে খুঁজে পেলে হত্যা করে ফেলবো, আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন? তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, তোমরা বৃথায় তাকে খুঁজে বেড়াচ্ছ, আল্লাহ তাআলা যদি সত্যিই তার শেষ নবীকে দুনিয়াতে পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন, কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে। অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও। এমন কথা শুনে সেই সৈন্যগুলো আবার রোম দেশে চলে গেল। এমনি করেই সেই দিন অতিবাহিত হয়ে গেল। রাতের বেলায় খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে এনে বলল, হে কাফেলার সর্দার, দেখেছ তো আমার কথাই সত্য। ইহুদি নাসারাগণ আখিরি নবীর সঙ্গে চরম শত্রুতা পোষণ করে। তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে তাকে হত্যা করার চেষ্টা করবে। অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না, ফিরে যাও। অতঃপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না, আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন। কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেইখানে কোনো মানুষ ছিল না। এমন দৃশ্য দেখে তারা সেইখানে দাঁড়িয়ে পড়লেন। তারপর লক্ষ্য করে দেখলেন একজন মানুষ সেইখানে মৃত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আসলেই এই লোকটি ছিল এক ইহুদি, যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এখানে এসেছিল, কিন্তু আজ সেই শিশু নবী নিজের হাতে তাকে বাঁচিয়ে তুলছে, তাকে পানি খাওয়াচ্ছে। এইভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে পথ চলতে লাগলেন। এমনি করে চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে পৌঁছালেন। সেইখানেই ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস। তাদের কাফেলা সেইখানে বিশ্রাম নিচ্ছিলেন। কিন্তু ওইখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তি পূজারী, তারা ছিল কুসংস্কারে আবদ্ধ। চাচা আবু তালেব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখতে পেল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে। তখন চাচা আবু তালেব তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল, প্রিয় ভাইয়েরা, আপনারা এমনি করে মূর্তি পূজা করছেন কেন? তখন সেই ব্যক্তি বলল, আমাদের জালে বহুদিন যাবৎ মাছ ধরা পড়ে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই মহাপূজার আয়োজন করেছি। এদিকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখতে পেলেন একটি বড় মূর্তির সঙ্গে একজন মা ও তার মেয়েকে শিরকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তাদেরকে বলি দেবে বলে। কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এমনি করে বলি দিলে তাদের দেবতা খুশি হবে, তাদের জালে আবারও মাছ ধরা পড়বে। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইখানে গেলেন এবং তাদেরকে শিরকল খুলে মুক্তি করে দিলেন। সেই মুহূর্তে একজন জেলে সেইখানে গেলেন এবং বললেন, আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একটি বাচ্চা খুলে দিয়েছে। এটা দেখে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে বের হলেন। তখন চাচা আবু তালেব তাদেরকে থামাতে গেল, আর সেই সঙ্গে সঙ্গেই তারা দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনিই ভেঙে পড়েছে। সমুদ্রে বিশাল বিশাল ঢেউ উঠেছে, আর সেই ঢেউয়ের সঙ্গে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে। এটা দেখে জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরলো এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল। এটা দেখে আবু তালেব অবাক হয়ে যায়। নবীজির দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মাছ দিয়েছিলেন। আসলে নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। অতঃপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হলো। মক্কায় ফিরে আসার পর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার ছাগল নিয়ে চড়াতে যেতেন। একদিন ছাগল চড়ানোর পর ফিরে আসার পথে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পান এক জায়গায় দাস দাসী কেনা বেচা চলছে, পুরুষদেরকে গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদেরকে উচ্চ দামে কেনা বেচা চলছে। এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পায়। এদিকে শিশু নবীর এক চাচা আবু লাহাব দাস দাসীদেরকে কেনা বেচা করত। তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন। ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন, হুজুর, আপনি এমন কাজ করবেন না, আমাদেরকে ক্ষমা করে দিন। এভাবেই আবু লাহাবের কাছে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু আবু লাহাব তার কোনো কথায় কর্ণপাত করল না। ঠিক সেই সময় আমাদের দয়ার নবী মায়ার নবী সেইখানে হাজির হয় এবং তার চাচা আবু লাহাবকে বলে, আপনি এই দাসীকে বিক্রি করবেন না। তখন চাচা আবু লাহাব বলে, আমি এই মহিলাকে অনেক বেশি দামে ক্রয় করেছি, আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দিব। তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন, আর সেই দিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, এই কাহিনীটি শুধু ইতিহাস নয়, এটা ভালোবাসা, আদর্শের এবং তাকওয়ার এক বীরত্বের নিদর্শন। আমাদের দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী কতই না কষ্ট পেয়েছে। তিনি এত কষ্ট সহ্য করেও কখনো কাউকে অভিশাপ দেননি, শুধু দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তির যেন মঙ্গল হয়। হে আমার রব, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, তারা জানে না আমি কে। এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারো জন্য। আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকু কান্না করি তার জন্য, কতটুকু ভালোবাসি তাকে, কতটুকু তার সুন্নাহ আঁকড়ে ধরেছি। একবার ভেবে দেখুন, যে নবীর কষ্টে পাহাড় পর্যন্ত কাঁদে, গাছ কাঁদে, পশু পাখি পর্যন্ত কান্না করে, আর আমরা কি? আমাদের চোখে তো এক ফোঁটা জলও আসে না। আমাদের হৃদয় কেন প্রিয় নবীজির জন্য নড়ে না? প্রিয় দর্শক, চলুন আমরা সকলেই দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই দয়ার নবীর ওসিলায় মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন।